অহংকার নেশা, কিসের ভালোবাসা, ভাঙিলি নেশা। দুষ্টু বলো মাগো, কোথায় আমি রাখি।
Hello my dear friends, welcome back to my YouTube channel. আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা আগে যাই।
এই যে আমরা টোটোতে উঠে পড়ছি, এখন আমরা কালিয়াগঞ্জের দিকে রওনা দিচ্ছি।
বোতলে একটু দাঁড়াও।
কালিয়াগঞ্জে গিয়ে বাস ধরবো।
তো এখন আমরা রওনা দিয়ে দিলাম। তো টাটা। কয় ভরি তাহলে?
ফাইনালি আমরা বাগুন বটতলায় পৌঁছে গেলাম বানিয়ার দোকানে। এখানে দিদি কি নিবে এখন কিছু নিচ্ছে দিদি, দিদির নেওয়া হোক, তারপর আবার কালিয়াগঞ্জে রওনা দেব। আমরা বর্তমান কালিয়াগঞ্জে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে।
বেটা কি খাবো রে?
তো আমার ছেলে বাহানা ধরছে, ও পেয়ারা মাখা খাবে। তো আমরা পেয়ারা মাখা এখন নিচ্ছি। এখানে বাসের অনেকটাই লেট আছে।
বড় বাবু তুই খাবো? খালা যা। এই যে আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, এখানে বাস স্ট্যান্ডে আছি, গাড়ি আসেনি এখনো, গাড়ির জন্য ওয়েট করতেছে। বাদাম বাদাম খাবো কি? হ্যাঁ কিটা? তো যা যা মোটে খুঁজে ধর ধর রে। হুম হুম হ্যাঁ যা যা নিয়ে যা যা। হুম
না।
নিয়ে আনো যা। হুম কত করে রে? তুই কয়টা নিলু? তাহলে 5 টাকাটা দিয়ে দিয়া।
কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ডে দুই দিদিভাইয়ের সাথে দেখা হলো। এমন সময় দেখা হলো যে আমাদের বাসও চলে আসছে। এখন বাসে উঠতে যাব আমরা, এই যে নাহলে সিট পাবো না।
হ্যাঁ ভালো তো নাকি?
আমরা যাচ্ছি এখন বাসে উঠতে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আমরা এখন বাসে উঠে গেলাম। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ওটা সিট।
তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো।
বেগটা হিতি দে। ওই মাই বেগটা থোতা। ওই যে উপর দে। এই দে হিতি না দে, এটা সাইডে দে, এটা সাইডে দে, এটা সাইডে দেখা যাবে না। হুম হুম বস।
তো কোথায় কোথায় গেছিলাম? যাইনি, যাবো।
আছে কাকা থাকো তাহলে, টাটা, দেখা হবে।
হ্যালো বন্ধুরা, কালিয়াগঞ্জ থেকে গাড়ি রওনা দিয়ে দিল। আমরা এখন গঙ্গারামপুরের দিকে যাচ্ছি। গঙ্গারামপুর থেকে আবার কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সুনিতা এদিকে,
না অন্য কোথাও যাচ্ছে।
গঙ্গারামপুর।
আমরা বর্তমান বুনিয়াদপুরের কাছাকাছি চলে এলাম। তো এই যে টোল ট্যাক্স পার হচ্ছে।
টাটা করে দেখ তো সুনিতা, তাহলে দেখা হবে আরো।
তো বুনিয়াদপুরে পৌঁছায় গেলাম। বুনিয়াদপুরে দেখো কত সুন্দর বাস স্ট্যান্ডটা। এই যে বুনিয়াদপুর থেকে গাড়ি রওনা দিয়ে দিল। এখন আমরা গঙ্গারামপুরের দিকে যাচ্ছে। গঙ্গারামপুর গিয়ে তারপরে এখান থেকে আমাদের ধরতে হবে টোটো। এই যে গঙ্গারামপুরের কাছাকাছি চলে এলাম, বাসে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়ছে, ও। এই যে আমার দিদি উঠতেছে। গঙ্গারামপুরের কাছাকাছি চলে এলাম। তো এখন এই গাড়ি দাঁড়াবে এখানে, এখানেই নামবো। এখান থেকে যে ফাইনালি আমরা তো গাড়ি থেকে নেমে এখন আমরা টোটো করে ফেললাম। টোটোতে করে এখন যাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। এই যে চলেই যাচ্ছে, এখন যাচ্ছি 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 যাচ্ছি, চলেই যাচ্ছি। কিন্তু এখন এই যে কিছু দূর, আর বেশি দূরে না, চলে আসলাম কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগতেছে এখন। এই যে পৌঁছে গেলাম আমরা তপনে। আমার জামাইবাবু এখন মিষ্টি নিচ্ছে, মানে যেখানে যাব সেখানকার জন্য। তো মিষ্টি নেওয়া হয়ে গেল ফাইনালি। তো আমরা এই যে আবার রওনা দিলাম। এই যে আমার ছেলে একটা হাত দিয়ে টোটো ধরে আছে। এই যে আমরা পৌঁছে গেলাম আমার জাইম্বুর বাড়ি।
বটো
জাইম্বুর বাড়ি এই যে ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এই যে ঢুকতেছে, এই যে বিআই মশাই আমার দাঁড়িয়ে আছে। এই
কি বে ভালো?
যে সামনে মামি আছে, সবাই আছে। এই যে বাড়ির ভিতরে আমরা প্রবেশ করে নিলাম।
হ্যাঁ ঠিক আছে।
অনেক দিন পর আসলাম জামাইবাবুর বাড়ি, মোটামুটি 4-5-6 বছরের উপর হয়ে গেল। তারপরে গেলাম, তো অনুষ্ঠান ছিল, তার জন্য যাওয়া হলো।
হ্যাঁ তুই ভালো আছিস তো?
এখান থেকে এখন আমরা কোথায় যাব সেটাই ভাবছি। এখানে আবার কিপ্টে শাশুড়ির বাড়ি, তো দেখা যাক।
ভালো আছো মামি? চিনতে পারলা কি না?
এখানে এক ফ্রেন্ড ফোন করে বলছিল, বলে ভিডিও কোথায় শ্যুট হচ্ছে এখানে, তো দেখা যাক এখন ওখানে যাব।
হ্যাঁ চলে
তো তোমরা বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, রিকোয়েস্ট থাকলো।
কে আমরা কি
এখন আমরা ভিডিও শ্যুট করতে যাব, এখান থেকে এখন বেরিয়ে পড়বো আবার, তারপরে আবার রাতে ঢুকবো সন্ধ্যা মানে বেলা ডুবার আগে আগে।
মামি হয় না তো? বাপরে, মামা আছে না? মামি মামাকে নিয়ে আসো আল্লাহ।
তো তোমরা ভিডিওটা চলো এবার দেখো আমরা কোথায় যাচ্ছি, ভিডিও শ্যুট করছি। এই যে মামা হাঁটাহাঁটি করতেছে। তো বন্ধুরা বেশি কথা না বলে চলো যাই আগে ফিল্ডে ভিডিও শ্যুট করতে। তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা বেশি বাড়িয়ে লাভ নেই। তো চলে এলাম বন্ধুরা।
1 2 3 action. Action.
ফোনের ইয়েটাও মনে হয় বাড়ায়নি, পাওয়ারটা। হ্যাঁ,
চলে কি সারাদিন অহংকার নেশা, কিসের ভালোবাসা তুই ভাঙলি নেশা।
না খুব সুন্দর হয়েছে তো, কিন্তু ওই দাদা ভাইয়ের কিন্তু অ্যাক্টিংটা খুব সুন্দর অ্যাক্টিং করছে।
হ্যাঁ, ওটা ভালো করে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ।
হাই হাই
বাড়িতে আমরা চলে আসছি মাসিকে দেখার জন্য। মাসি কিন্তু ভাইরাল, তোমরা সবাই জানো, যার জন্য মাসির কাছে আসা, মাসিকে দেখতে আসছি আমরা সবাই। আমরা সবাই চলে আসি। মাসি কিন্তু অনেক ভালো।
আর অন্য কোথায় নাই, আর অন্য কিছু বলো।
আর কি বলবো?
তোমরা দেখা করতে চাইলে আসতে পারো, মাসি অনেক ভালো মনের মানুষ।
আবার।